সমস্ত পৃথিবী প্রথমে শান্ত ছিল, কোনো সৃষ্টি ছিল না। ভগবানের ইচ্ছা হলো লীলাময়ের, এই জগতে জীব যারা নিত্যবদ্ধ অবস্থায় পতিত হয়েছে তাহাদের কি করে নিজের চরণে নিয়ে আসা যায়, তাই তিনি সৃষ্টিরূপী সংশোধনগার, যাকে বলে জেল, তিনি সৃষ্টি করলেন। এবং বদ্ধ জীবে প্রথমে ইন্দ্রিয় সকল সৃষ্টি করলেন, মন সৃষ্টি করলেন, মনের অধিদেবতা সমস্ত দেবতাদেরকে সৃষ্টি করলেন, তারা জোড়া দিতে পারল না। ভগবান বিরাট রূপে এসে সমস্ত কিছু জোড়া দিলেন। তার নাভি থেকে ব্রহ্মা উৎপত্তি হলেন। ব্রহ্মার তপস্যায় ভগবান সন্তুষ্ট হয়ে সৃষ্টির প্রেরণা দিলেন। ব্রহ্মা 10 প্রকার সৃষ্টি করলেন, কোনো প্রকার সৃষ্টি বাড়ছে না। তারপরে নিজের মন থেকে তিনি মনু, স্বয়ম্ভু মনু এবং শতরূপা কন্যাকে জন্ম দিলেন। তাদের থেকে প্রথমে মৈথুনী ক্রিয়ার মাধ্যমে জগৎ বাড়তে লাগলো। তার 5টি পুত্র হলো উত্তানপাদ, প্রিয়ব্রত, আকুতি, প্রসূতি, দেবভূতির চরিত্র এক এক করে বর্ণনা করলেন। দক্ষ যজ্ঞের মাধ্যমে কেমন করে সতীদাহ হলো তা বর্ণনা করলেন। ধ্রুব চরিত্র, ধ্রুব মহারাজের ভগবত প্রাপ্তির সংক্ষেপে বর্ণনা করলেন। ধ্রুব বংশে অঙ্গ রাজা হয়েছিল, বেন রাজা হয়েছিল, পৃথু মহারাজ ভগবানের অংশ অবতার রূপে জগৎকে শিক্ষা দিয়েছিলেন যে জগতে শাসক গোষ্ঠী একমাত্র প্রজার জন্য। সেই পৃথু বংশে প্রাচীন বলির 10টি প্রচেতা সন্তান জন্ম হয়েছিল। তারা ভগবত আরাধনা করতে গিয়ে শিবের দেবাদিদেব মহাদেবের উপদেশ প্রাপ্ত হয়ে তারা ভগবত আরাধনা করেছিল। ভগবানের দর্শন হলো। 10,000 বছর জলে তপস্যা করে ভগবত নির্দেশে তারা মারিসা নামী কন্যাকে বিবাহ করে দক্ষ প্রজাপতি প্রাচেতস দক্ষকে জন্ম দিয়েছিলেন। এই প্রাচেতস জন্ম, প্রাচেতস দক্ষ জন্ম হলেন সৃষ্টির কারণ। এখন চতুর্থ স্কন্ধে নারদ মুনি প্রাচীন বলিকে এই জগতের দুঃখের কারণরূপী পুরঞ্জন উপাখ্যানের মাধ্যমে জগৎকে জানিয়ে দিলেন প্রাচীন বলিকে যে জগতের এই যে সুখের কারণ দেহ ইন্দ্রিয় তৃপ্তি, ইয়ার পরিণাম দুঃখময় বুঝিয়ে দিয়েছিলেন। প্রাচীন বলি গুরুমুখ পদ্মবাক্য শ্রবণ করে তিনি ভগবত গতি প্রাপ্ত হয়েছেন। এই চতুর্থ স্কন্ধে, চতুর্থ স্কন্ধ শ্রবণ করার পরে মহাত্মা বিদুর হস্তিনায় ফিরে গিয়েছিলেন। এখন শুরু হলো পঞ্চম স্কন্ধ। মহারাজ প্রিয়ব্রত কোন প্রকার সংসারে প্রবেশ করতে চাইছিলেন না। স্বয়ং ব্রহ্মার নির্দেশ পালন করে তিনি বিশ্বকর্মা দুইতা বরিষ্মতীকে বিবাহ করেছিলেন। তাহার 10টি পুত্র হয়েছিল, 3 জন মন্বন্তর অধিপতি, 7টি পুত্রকে সপ্তদ্বীপ ভাগ করে দিয়েছিলেন। ঊর্জস্বতী নামী কন্যাকে শুক্রাচার্য প্রদান করেছিলেন। অল্প দিনের মধ্যে আবার সেই মন্দরাচলে গিয়ে গুরুমুখ নিঃসৃত পথ অবলম্বন করলেন। পুত্র হল আগ্নিদ্র। আগ্নিদ্র বিবাহ করলেন ব্রহ্মার সভায় গায়িকা বিপ্রচিতিকে বিবাহ করলেন। তার 9টি পুত্র হলো, জম্বুদ্বীপকে 9 ভাগে বিভক্ত করে দিলেন। অগ্নিদ্রের পুত্র হলেন ঋষভদেব, না আগ্নিদ্রের পুত্র হলেন নাভি। নাভি মেরুকন্যা মেরুদেবীকে বিবাহ করলেন। নাভি যজ্ঞে উৎপন্ন হয়েছিলেন ভগবান ঋষভদেব। বলো ভগবান ঋষভদেব কি।
নারী অপত্য কামা। তাই ঋষভদেব ইন্দ্রকন্যা জয়ন্তীকে বিবাহ করে 100 পুত্র জন্ম দিয়েছিলেন। তার বড় পুত্র নাম ভরত। সেই ভরত মহারাজের নামে আমাদের পৃথিবী নামাঙ্কিত হল। ভরত মহারাজের চরিত্র শ্রবণ করতে করতে তিনি শ্রবণ করেন কেমন করে মায়ার দ্বারা আবৃত হয়ে ভরত মহারাজকে তিনটি জীবন যাপন করতে হয়েছে। তাই মনুষ্য জীবন, ভাগবত এই সারাংশ আমাদেরকে দিয়ে থাকে, মনুষ্য জন্মে যদি আমরা এই জীবনে সেই সৎপথ অবলম্বন না করি, পুনঃ পুনঃ আমাদেরকে জন্ম মৃত্যুর বন্ধনে আবদ্ধ হতে হবে। গ্রন্থরাজ শ্রীমদ্ভাগবতম কি। তখন ভরত মহারাজ রঘুগণের সংবাদে ভরত মহারাজ জানিয়ে দিলেন ভগবত ইচ্ছা যে একমাত্র সাধু সঙ্গ ছাড়া জীবনের মুক্তির উপায় নেই। একমাত্র সাধু সঙ্গ, সাধুর চরণ ধুলিতে যদি স্নান যতক্ষণ না করতে পেরেছি ততক্ষণ জগতের থেকে মুক্তি হওয়ার অন্য কোনো উপায় নেই। সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, গৌর সুন্দরের একান্ত উপদেশ হচ্ছে এটি। লবমাত্র সাধু সঙ্গে সর্বসিদ্ধি হয়। ভরত রঘুগণ সংবাদে রঘুগণ বুঝতে পারল না সংসার। ভবাটলিকে বর্ণন করলেন গঙ্গার অবতরণ, সীতা চক্ষু ভদ্রা অলকানন্দা চার রূপে গঙ্গার বিবরণ শ্রবণ করালেন। এখন 9টি বর্ষের জম্বু, এই যে ভারতবর্ষ, ভারতবর্ষ ইলাবত বর্ষ, রম্যক বর্ষ, হরিবর্ষ, কিম্পুরুষ বর্ষ, উত্তর কুরুবর্ষ, এইভাবে 9টি বর্ষের কথা আলোচনা করলেন। এখন জম্বুদ্বীপে, জম্বুর পরে প্লক্ষ, প্রক্ষ শালমলি, শালমলি কুশ, ক্রৌঞ্চ, শাক পুষ্কর, সপ্তদ্বীপের 7টি সাগরের কথা বর্ণন করলেন। লবণ সাগর, ইক্ষুরসের সাগর, সুরার সাগর, ঘিয়ের সাগর, দধির সাগর, মাঠার সাগর এবং মিষ্টি জলের সাগর, সপ্ত সাগরের কথা বর্ণনা করলেন। তারপরে বর্ণনা করলেন লোকালোকে জ্যোতিষচক্র, সমস্ত গ্রহ নক্ষত্র, সূর্য কেমন করে ভ্রমণ করছেন, সর্ব ঊর্ধ্বে সেই শিশুমার চক্র যেমন কেমন করে আমাদেরকে ঘোরাচ্ছে, সবকিছু বর্ণন করলেন। নরকের কথা জিজ্ঞাসা করতে বললেন, পৃথিবীর নিচে নরক, যাহারা ভগবানের নিয়ম পালন করে না তাহাদেরকে কোন কোন নরকে কিভাবে প্রবেশ করতে বলে দিলেন। নরক থেকে উদ্ধার হওয়ার কি উপায়? তখন ষষ্ঠ স্কন্ধে আসলো উতি অজামিল উপাখ্যান। সেই সদাচারী ব্রাহ্মণ এক শূদ্রাণীর গর্ভে কতগুলি সন্তান জন্ম দিয়েছিল, তাহার পরিণামে এত পাপ করেছিল যমদূত তাকে বেঁধে নিয়ে যাবে, কিন্তু ভগবানের নাম উচ্চারণ করে সে বিষ্ণুদূতের কাছ থেকে রক্ষা পেয়েছিল। কি করে? অজামিল চরিত্র বর্ণনা। অজামিলের পরে আসলো সেই দক্ষ প্রজাপতি হংস গুহ্যে ভগবানের প্রার্থনা করেছিলেন, ভগবান আশীর্বাদ করলেন, তার সেই সন্তান হয়েছিল কত? 10,000। নারদ মুনি 10,000 প্রথমে হয়েছিল, তারপরে 1,000 হলো, তারপরে 60টি কন্যা জন্ম দিয়েছিল। 11,000 সন্তানকে নারদ মুনি বাবাজি বানিয়ে দিয়েছিলেন। তাই নারদ মুনি অভিশপ্ত হয়েছিলেন দক্ষ প্রজাপতির মাধ্যমে। সেই 60টি কন্যা সমস্ত ঋষিগণ বিবাহ করে আবার সৃষ্টি। অহংকারী ইন্দ্র গুরুচরণে অপরাধ করেছিল, তাই গুরু বৃহস্পতি তাকে ত্যাগ করেছিলেন। আর ব্রহ্মার পরামর্শে তারা অসুর গুরু কাকে অসুর কাকে গুরু করেছিল?
শুক্রাচার্য।
বিশ্বরূপকে গুরু বরণ করেছিলেন, তার থেকে নারায়ণ কবচ শিক্ষা করেছিলেন। এই বিশ্বরূপের অসুরদেরকে যজ্ঞের আহুতি দিচ্ছিল, তাই গুরুর মাথা কেটে দিলেন। পাপ হলো, সেই পাপ চার ভাগ করে বৃক্ষকে এক ভাগ, জলকে এক ভাগ, পৃথিবীকে এক ভাগ, মায়েদেরকে এক ভাগ প্রদান করেছিল। তারপরে সেই ত্বষ্টা ঋষি বৃত্রাসুরকে জন্ম দিলেন। বৃত্রাসুরের মন্ত্র ভুলের জন্য বৃত্রাসুরের সঙ্গে ইন্দ্রের যুদ্ধ হলো, বৃত্রাসুর বধ হলো। বৃত্রাসুর বধ হওয়ার পরে বৃত্রাসুরের মুখে ভগবত কথা শ্রবণ করে পরীক্ষিত মহারাজের প্রশ্নের উত্তর দিতে গিয়ে সেই রাজা কে চিত্রকেতু, রাজা চিত্রকেতুর উপাখ্যান বিদ্যাধর শিবের অভিশাপে, দেব শিবের তো নয়, দেবীর অভিশাপে তিনি অসুর করে জন্ম বৃত্রাসুরের তার সংখ্যা বর্ণনা করলেন। দিতির প্রার্থনায় কশ্যপ ঋষির অনিচ্ছা সত্ত্বেও সেই পুংসবন ব্রত করেছিলেন ইন্দ্রকে হত্যা করবার জন্য, কিন্তু মন্ত্রে যে ভগবানের পূজার যে অবিধি বিধি লঙ্ঘন করার জন্য ইন্দ্র গর্ভে প্রবেশ করে 49 টুকরা করেছিল, তাই 49 মরুতের জন্ম কথা শ্রবণ করা। অষ্টম স্কন্ধ মন্বন্তর। মন্বন্তর প্রথমে হচ্ছে তামস মন্বন্তরে গজেন্দ্র উপাখ্যান, সমুদ্র মন্থন, বলি বামন চরিত্র, মৎস্য অবতারের কথা অষ্টমে। নবম স্কন্ধে বৈবস্বত মনু, বৈবস্বত সুদ্যুম্ন লীলা, শর্যাতি রাজা, তারপরে অম্বরীশ মহারাজ অম্বরীশ, ঋষি মান্ধাতা, সৌভরী ঋষি, বর্ণনা করতে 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 সগর, রাজা সগরের উপাখ্যান শ্রবণ করলেন। সগর বংশ থেকে ক্রমে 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 হরিশ্চন্দ্র, রাজা হরিশ্চন্দ্রের কথা মাঝখানে রয়ে গেল, হরিশ্চন্দ্রের কথা বর্ণনা করলেন। তারপরে সগরের বংশে থেকে ক্রমে ক্রমে আসলেন কে?
ভগীরথ।
ভগীরথ। ভগীরথ গঙ্গাকে নিয়ে আসলেন। তারপরে আসলো সেই বংশে রঘু রাজা, রঘুর অজ, অজর পুত্র দশরথ, দশরথের ভগবান চারটি যজ্ঞের কথা অধ্বর্যু উদ্গাতা ব্রহ্মারূপে রাম লক্ষ্মণ ভরত শত্রুঘ্ন রূপে অবতীর্ণ হয়ে জগতের ভার হরণ করলেন, সীতা উদ্ধার করলেন। সেই রাবণকে তাই পূর্বভৃত্য জয় বিজয়ের নামে যে রাবণ কুম্ভকর্ণ ছিল তাদেরকে উদ্ধার করে এই রামচন্দ্রের লীলা সংক্ষেপে শ্রবণ করলেন। রামচন্দ্রের বংশের এখনো সুমিত্রারূপী রাজা আছে, সে কলির পরে আবার সে আসবে। ব্যাস, এখন চন্দ্রবংশ। চন্দ্র কেমন করে চরিত্র শ্রবণ করালেন, কেমন গুরুপত্নীকে হরণ করেছিল। চন্দ্রপুত্র বুধ, বুধপুত্র পুরুরবা, পুরুরবার বংশে জন্ম হয়েছিল নহুষ, নহুষের পুত্র যযাতি, যযাতির যদু, যদু বংশে ভগবান পূর্ণরূপে আবির্ভূত হলেন। যেই আবির্ভূত হলেন ভগবানের পুতনাবধ থেকে বাল্যলীলা শুরু হলো। পুতনাবধ, তৃণা, তারপরে শকটাসুর বধ, তৃণাবর্ত বধ, নামকরণ, নাম করে ভগবানের বাল্যলীলা। আর মাতার হৃদয়ে সেই প্রেমের রস আস্বাদন করবার জন্য মাতা যশোদার সাথে কত বাল্যলীলা করলেন। সেই ফল বিক্রয়ণীকে কৃপা করেছিলেন, বৃন্দাবনে প্রবেশ করলেন। বকাসুর, বৎসাসুর, অঘাসুর, ব্রহ্মমোহন লীলা, কালীয় দমন লীলা, প্রলম্বাসুর বধ, ধেনুকাসুর বধ, বর্ষা আসলো, বর্ষার পরে শরৎ, শরতে গোপীগণের সেই পূর্বরাগ দশায় বেণুগীত শ্রবণ করা, বেণুগীতের পরে ক্রমে ক্রমে শরতের পরে হেমন্ত, হেমন্তে বস্ত্রহরণ লীলা আস্তে আস্তে আসলো, অন্যান্য ছোট ছোট লীলা পরে আসলো রাসলীলা। রাসলীলায় ভগবানকে বহুত প্রকার পরীক্ষা করেছিলেন গোপীগণ, গোপীগণকেও ভগবান পরীক্ষা করেছিলেন। গোপী গীত আজও বুঝি ভক্তের হৃদয়ে এক স্বর্ণ রেখা রূপে অবস্থান করে আছে। তারপরে অরিষ্টাসুরকে বধ করলেন, ভবাসুরকে বধ করলেন, কেশী দানবকে বধ করলেন, স্বয়ং নারদ মুনি এসে স্তুতি করলো। তারপরে কংস অক্রূরকে পাঠিয়েছিল, কৃষ্ণ বলরামকে নিয়ে আসলেন মথুরা লীলায়। 17 বার জরাসন্ধের সঙ্গে যুদ্ধ করেছিলেন মথুরায়, চারুণ মুষ্টিকে বধ করে, কংসকে বধ করে নিজের পিতা মাতাকে উদ্ধার করলেন, উগ্রসেনকে রাজা করালেন, আর গুরুকুলে গেলেন 64 বিদ্যা শিক্ষা করার জন্য মুনি
সান্দীপনী।
সান্দীপনী মুনির উজ্জয়িনীতে। অন্তিমে গুরুমাতার আকাঙ্ক্ষা পূরণ করবার জন্য গুরুপুত্রকে যমের ঘর থেকে এনে প্রদান করলেন। এসে দেখলেন মথুরাবাসী একেবারে সদা সর্বদা ক্লান্ত হয়ে গেছে যুদ্ধে, তাই সবাইকে তার দিব্য শক্তির মাধ্যমে কালযবন বধ হলো, কালযবনের বধে মুচুকুন্দ উদ্ধার করলেন আর নিজের দিব্য শক্তি দিয়ে একেবারে দ্বারকায় প্রবেশ করলেন। বলে দ্বারকাধীশ ভগবান কি। দ্বারকায় প্রথমে প্রদ্যুম্ন জন্ম, সম্বাসুর বধ, স্যমন্তক মণি, একের পর এক অন্যান্য সমস্ত 16,108 পত্নীকে বিবাহ করে আদর্শ গৃহস্থ লীলা। বারবার নারদ মুনি দেখতে যান, বারবার সেই লীলা শ্রবণ করতে তিনি যান, দেখতে যান না ভগবানকে। আর ইন্দ্রপ্রস্থ থেকে নিমন্ত্রণ এসেছিল, জরাসন্ধ বধ করলেন, রাজসূয় যজ্ঞ করলেন, শিশুপাল বধ হলো। তারপরে ক্রমে ক্রমে এই যে পঞ্চহ্রদে কুরুক্ষেত্রে সমস্ত তার সেই ব্রজের যে সমস্ত সাথীগণের সাথে সাক্ষাৎ করবার জন্য এসেছিল। তখন বসুদেবের আত্মতত্ত্ব প্রশ্নে, দেবকীর প্রশ্নে তার মৃত 6 ভাইকে এনে দেখিয়েছিলেন। এই তারপরে কতগুলি বিবাহ, শাম্বর বিবাহ হয়েছে, অনিরুদ্ধ উষার বিবাহ হয়েছে, অনিরুদ্ধ রচনার বিবাহ হয়েছে। এই সমস্ত বিবাহ গৃহস্থ লীলায় তার প্রত্যেকটি রানীর গর্ভে 10 10টি সন্তান জন্ম দিয়েছিলেন, তারাও 10 10টি সন্তান, তাই দ্বারকাপুরী ভরে। এখন দ্বারকার লীলা অস্ত হতে যাচ্ছে, কি করবেন? এদিকে সমস্ত সমাপ্ত। তিনি নিজে কাল রূপে সমস্ত রাজকুমারগণকে তাদের মতিটি ভ্রান্ত করে তারা ঋষির চরণে অভিশাপ, ঋষির চরণে অপরাধ করলো, অভিশাপ হলো, যদুবংশ কি করে নিধন হবে? হ্যাঁ, পিণ্ডারক তীর্থে। এখন যদুবংশ সংহারের তিনি সমস্ত উপক্রম সাজিয়ে কেমন করে নিধন করলেন আমরা জানতে পারলাম। কলি প্রবেশ করলো, কলি প্রবেশের কলিতে সমস্ত অধর্মের আশ্রয়, সমস্ত জীবগণের বুদ্ধি নষ্ট হয়ে গেল। তাই পরীক্ষিত মহারাজকে উপদেশের মাধ্যমে শুকদেব গোস্বামী চরণ কলিতে একমাত্র হরিনাম সংকীর্তন, ভাগবত শ্রবণ, হরিনাম সংকীর্তন, সাধুসঙ্গ, ধামে বাস আর বিগ্রহ অর্চন, এই পাঁচটি হচ্ছে ভক্তির সর্বশ্রেষ্ঠ অঙ্গ। কেউ কিছু করুক না করুক, এই পাঁচটি অঙ্গের মধ্যে একটি অঙ্গ যদি কেউ যথার্থরূপে করতে পারে, কি সেইটি? ময়ি ভক্তির্হি ভূতানাং অমৃতত্বায় কল্পতে। একটি অঙ্গ যদি যথার্থভাবে কেউ করতে থাকে, তাহলে তার সমস্ত ফল, ভক্তির ফল, জন্ম মৃত্যু বন্ধন থেকে মুক্ত হয়ে ভগবানের চরণে সে পৌঁছাতে পারে। গ্রন্থরাজ শ্রীমদ্ভাগবতম কি। সংক্ষেপে এই পুরাণের শ্লোক সংখ্যা বলে দিলেন। শ্লোক সংখ্যা বলার পরে ভাগবতের মহিমা বলছেন। এই ভাগবতের মহিমা এমন মহিমা, সমস্ত পুরাণের সার হচ্ছে সর্ববেদান্ত সারং হি শ্রীমদ্ভাগবতমিষ্যতে ভদ্রস্যামিতে তত্ত্বস্য নান্যত সাধৃতি ক্বচিৎ। সমস্ত পুরাণের সার হচ্ছে ভাগবত। একবার যদি ভাগবতের প্রতি কাহারও আকাঙ্ক্ষা হয়, কাহারও যদি শ্রদ্ধা হয়, কাহারও আসক্তি হয়, অন্য কোন গ্রন্থের আস্বাদন করবার তাহার রতি জাগে না। নিম্নগানং যথা গঙ্গা দেবানামচ্যুত যথা বৈষ্ণবানাং যথা শম্ভু পুরাণমিদং তথা। কিছুক্ষণ আগে বলেছি, গঙ্গা যেমন নিচে নেমে আসছে, দেবতা, সমস্ত দেবতার মধ্যে অচ্যুত ভগবান যেন শ্রেষ্ঠ, সমস্ত পুরাণের মধ্যে আর বৈষ্ণবের মধ্যে একমাত্র দেবাদিদেব মহাদেব শ্রেষ্ঠ, ঠিক সেই প্রকার সমস্ত পুরাণ শাস্ত্রের সার হচ্ছে শ্রীমদ্ভাগবত। ক্ষেত্রাণাং চৈব সর্বেষাং যথা কাশী অনুত্তমা তথা পুরাণব্রতানাং শ্রীমদ্ভাগবতম দ্বিজা। ক্ষেত্রের মধ্যে সবাই যারা কাশী যাচ্ছে, কাশী যাচ্ছে, গয়া যাচ্ছে, অন্যান্য তীর্থে যাচ্ছে, আর অন্যান্য পুরাণ যারা পাঠ করছে, শ্রবণ করছে, কিন্তু শ্রীমদ্ভাগবত হচ্ছে সমস্ত কিছু শ্রেষ্ঠ। শ্রীমদ্ভাগবতম পুরাণমমলং যদ্ বৈষ্ণবানাং প্রিয়ং যস্মিন পরমহংসং কমলং জ্ঞানং পরং গীয়তে তত্র জ্ঞান বৈরাগ্য ভক্তি সহিত নৈষ্কর্মাবিষ্কৃতং তৎশৃণ্বন বিপঠন বিচারণ পরভক্ত্যা বিমুচ্যেত। শ্রদ্ধা সহকারে যে মনুষ্য সমস্ত শ্রীমদ্ভাগবত পুরাণ অমল। শ্রীমদ্ ভাগবতমে চারটি লক্ষণ আছে। কি আছে? চারটি বস্তু আছে। কারো মনে আছে? ভক্তি আছে, জ্ঞান আছে, বৈরাগ্য আছে, আর নৈষ্কর্ম আছে। এই চারটি। অন্য কোনো পুরাণে, কোনো শাস্ত্রে এহেন অবস্থা। কস্মৈ যেন বিভাসিত অয়মতুল জ্ঞান প্রদীপ পুর তদ্রূপেণ চ নরদয় মনয় কৃষ্ণায় তদ্রূপিণ যোগীন্দ্রায় তদাত্মনাথ ভগবদ্রতায় কারুণ্যত সৎশুদ্ধং বিমলং বিশুক অমৃতং সত্যং পরং ধীমহি। সবাই বলুন, সত্যং পরং ধীমহি।
সত্যং পরম ধীমহি,
সত্যং পরম ধীমহি,
সত্যং পরম ধীমহি।
সত্যং পরম ধীমহি।
এইবারে যেটা আমি বলছি সবাই বলবেন, এক একটি উচ্চারণ করবেন প্রত্যেক। নমস্তস্মৈ ভগবতে,
নমস্তস্মৈ ভগবতে।
সবাই, কেউ কৃপণতা করবেন না, শ্রদ্ধাপূর্বক সবাই বলবেন। নমস্তস্মৈ ভগবতে,
নমস্তস্মৈ ভগবতে
বাসুদেবায় সাক্ষিণে,
বাসুদেবায় সাক্ষিণে।
জয়দং কৃপয়া কস্মৈ,
জয় কৃপয়া কস্মৈ।
ব্যাচচক্ষে মুমুক্ষবে,
ব্যাচচক্ষে মুমুক্ষবে।
যোগীন্দ্রায় নমস্তস্মৈ,
যোগীন্দ্রায় নমস্তস্মৈ।
শুকায় ব্রহ্মরূপিণে,
শুকায় ব্রহ্মরূপিণে।
সংসার সর্পদংষ্ট্রং
সংসার সর্পদংষ্ট্রং
বিষ্ণুরাত মমোচত মমোচ।
বিষ্ণুরাত মমোচয়।
বিষ্ণুরাত মমুমুচ।
বিষ্ণুরাত মমোচ।
সেই যোগী শ্রেষ্ঠ শুকদেব গোস্বামীকে আমি দণ্ডবত প্রণাম করিতেছি। ব্রহ্মরূপী সেই শুকদেব গোস্বামী যে সংসাররূপী সর্প দংষ্ট্র এ পরীক্ষিত মহারাজ, তাকে বিষ্ণু রক্ষা করে, বিষ্ণুরাত তাকে সম্পূর্ণরূপে মুক্ত করেছিলেন। ভবে ভবে যথা ভক্তি,
ভবে ভবে যথা ভক্তি,
সবাই, ভবে ভবে যথা ভক্তি,
ভবে ভবে যথা ভক্তি।
পাদয়স্তব জায়তে,
পাদয়স্তব জায়তে।
তথা কুরুষ্ব দেবস্য,
তথা কুরুষ্ব দেবস্য,
তথা কুরুষ্ব দেবেশ,
তথা কুরুষ্ব দেবেশ।
নাথস্ত্বং ন যত প্রভো,
নাথস্ত্বং ন যত প্রভো।
নাম সংকীর্তনং যস্য,
নাম সংকীর্তনং যস্য।
সর্বপাপ প্রণাশনং,
সর্বপাপ প্রণাশনং।
প্রণাম দুঃখ শমনং,
প্রণাম দুঃখ শমনং।
তং নমামি হরিং পরম, তং নমামি হরিং পরম,
তং নমামি হরিং পরম।
তং নমামি হরিং পরম।
তং নমামি হরিং পরম।
তদীয় বস্তু গোবিন্দে,
তদীয় বস্তু গোবিন্দে।
তুভ্যমেব সমর্পয়ে,
তুভ্যমেব সমর্পয়ে।
তেন তদঙ্ঘ্রিকমলে,
তেন তদঙ্ঘ্রিকমলে।
রতি মে যচ্ছ শাশ্বতী,
রতি মে যচ্ছ শাশ্বতী।
রতি মে যচ্ছ শাশ্বতী,
রতি মে যচ্ছ শাশ্বতী।
রতি মে যচ্ছ শাশ্বতী।
রতি মে যচ্ছ শাশ্বতী।
ওম তৎসৎ।
তৎসৎ।
ওম তৎসৎ।
তৎসৎ।
ওম তৎসৎ।
তৎসৎ।
শ্রীকৃষ্ণ অর্পণমস্তু।
শ্রীকৃষ্ণ অর্পণমস্তু।
ওম হরে কৃষ্ণ, Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare সর্বত্র সুখিনঃ সন্তু,
হরে কৃষ্ণ, Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare। সর্বত্র সুখিনঃ সন্তু,
সর্বে সন্তু নিরাময়া,
সর্বে সন্তু নিরাময়া,
সর্বে ভদ্রাণি পশ্যন্তু,
সর্বে ভদ্রাণি পশ্যন্তু,
মা কশ্চিৎ দুঃখমাপ্রিয়া,
মা কশ্চিৎ দুঃখমাপ্নুয়াৎ।
ওম শান্তি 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 ওম দ্যৌ শান্তি, ওম অন্তরিক্ষ শান্তি, ওম পৃথিবী শান্তি, ওম আপ শান্তি, ওম ঔষধয় শান্তি, ওম ব্রহ্ম শান্তি, সর্বদেবা শান্তি, শান্তি শান্তি শান্তি
ওম শান্তি শান্তি শান্তি। ওম দ্যৌ শান্তি, ওম অন্তরিক্ষ শান্তি, ওম পৃথিবী শান্তি, ওম আপ শান্তি, ওম ঔষধায় শান্তি, ওম ব্রহ্ম শান্তি, সর্বদেবা শান্তি, শান্তি শান্তি শান্তি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি।